সেনাপতি মালা গ্রহণ করে, সেনাপতি জুতার মালা আনে, ফুলের মালা আনে। যুদ্ধে হারলে সেনাপতি মুসলেখাতে, জিতলে সেনাপতি মালা গ্রহণ করে। আজকে যে একটা মিছিল হয়েছে বিএনপির ব্যানারে সকালে, গতকাল রাত্রে নয়টার দিকে ওসি সাহেব আমাকে জানিয়েছেন। তাহলে দুই তিন দিন আগে জানান না কেন? আমরা তো আগে প্রোগ্রাম নিয়েছি, আমরা দিনব্যাপী প্রোগ্রাম নিয়েছি। যদি প্রশাসন আমাদেরকে ডাকি, পিয়াস তো জানে প্রশাসন অনেক বিষয় আমাদের ডাকি সমন্বয় করে, তাহলে দুই চার দিন আগে করতো, কালকে রাত্রে করলো, এটার মধ্যে তো শুভঙ্করের ফাঁকি আছে। আর উপজেলা বিএনপির কর্মসূচি, তো সেখানে কি উপজেলা বিএনপির কর্মসূচি না ঘসেটি বেগমের কর্মসূচি? এখানে কি দাগনভূঞারা মিন্টু সাহেব কি সার্বজনীন আহ্বায়ক না ঘসেটি বেগম, ঘসেটি বেগমের আহ্বায়ক? ওরা ওই দিক থেকে মিছিল নিয়ে এসছে, এখানে আসে বলতেছে ফটিক বুয়া ফটিক বুয়া। এখান থেকে কর্মীরা উত্তেজিত হয়েছে। আমি কর্মীদেরকে থামানোর জন্য স্লোগান দিয়ে নিবৃত্ত করবো, ওসি সাহেব আসে নিবৃত্ত করে আমাদেরকে ফাটা দিলেন। আমাদের যদি সকল কর্মী অস্থির হয়ে যদি বাড়াবাড়ি করতো তাহলে কি তারা ওদিকে যেতে পারতো? তারা ডাকবাংলা ক্রস হয়ে ফলটা তারা ইট ফাটকেল নিক্ষেপ করলো, ঘসেটি ইউটার্ন করে দাঁড়ালো। তাহলে এটা কি আপনারা বুঝেন না? এটা থেকে আপনাদের একটু বোধোদয় হয় না তারা কি করছে? আমরা তো চাই নাই, আমরা চেয়েছিলাম যে প্রোগ্রামটা ওরা যেহেতু করেছে সুন্দরভাবে হোক। আর ওনার যদি এত হিম্মতের নেতা হয়, নেতারা কেন কর্ডন করার ভিতরে থাকবে, নেতা সামনে থাকবে? আমি বাহাদুর ভাই অপরাধ হইলে আমাদেরকে ডাকি, উনি এর মতো হিম্মত আলা নেতা, আমার সাথে বাহাদুর ভাইয়ের সাথে ফটিকের সাথে কথা বলুক, রতন ভাইয়ের সাথে কথা বলতো, জোয়ারে ডিঙ্গি বাসে বাজু করা যায়। আর আমাকে বলছে আমি ঠিক কোনো আমি সুবিধা দিদার ব্যবসায়িক পার্টনার, ফারুকের ব্যবসায়িক পার্টনার, ফারুকের ছোট ভাই, এরকম পরিচয় দানকারী লোকেরা যদি লোকেরা যদি লোকেরা যদি ওই মিছিলে থাকে, সেখানে কর্মীরা উত্তেজিত হলে আমাদের নিয়ন্ত্রণ করা কষ্টসাধ্য হবে। ওসি সাহেব বলে আমাকে সহযোগিতা করবেন, আমি তো সহযোগিতা করার জন্য আসছি। আর বুঝবেন যেখানে সিনিয়র সিরিয়াস মুভমেন্টে থাকে সেখানে বাড়াবাড়ির দিকে যাওয়ার জন্য নয়। জুনিয়র যখন বাড়াবাড়ি করে সিনিয়র আড়ালে থাকবেন, বুঝবেন যে সেখানে একটু কিছু সামথিং রং আছে। আর সিনিয়র যেহেতু ফ্রন্টে আসি, একটা যে কোনো উত্তেজনা মুহূর্তে সামনে আসবে, বুঝবেন যে ভালো কিছু জনগণকে বা এলাকাবাসীকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। এখন উনি যদি এটাকে বিকৃতভাবে উপস্থাপন করে, গায়ের জোর উনি তো এভাবে করতেছে, সতেরো বছর হ্যালো দিদার আমি প্রোগ্রাম করতেছি, এখন উনি আওয়ামী লীগের দালালদেরকে দিয়ে প্রোগ্রাম করতেছে। এখন এটা যদি হয় আমরা আমাদের কি করার আছে, আমরা বলেন আমরা কোথায় যাব? আর উনি বলছে আমরা হামলা করছি, ফটিক সামনে দাঁড়ানো আছে, আর সে আহত হয়েছে, তার আহত ইনজুরি।
হ্যাঁ, খুলে দেখে, হাত খুলে দেখে। তার এখন ধরেন এভাবে হলে কতদিন চলবে? আমরা চাই আপনারা আমাকে ভালোবাসেন বা বাসেন না সেটা বড় কথা না, বড় কথা হলো দাগন রাজনীতি রাজনীতিবিদ করা উচিত, রাজনৈতিক কর্মী রাজনীতি করা উচিত, ব্যাংকার ব্যাংকের কাজ করা উচিত। ঘসেটি বেগম মুক্ত দাগনভূঞার রাজনীতি করার জন্য আশা করি আপনারা সবাই কাজ করবেন। মাতৃত্বের অধিকারের জন্য দুইটা মহিলাকে বাড়াবাড়ি করলো, কাজী বললো কাটি ভাগ করা হবে, একজন মহিলা বললো কাটা যাবে না, তাকে বাচ্চাটা দিয়ে দেন। আমি তখন কাজী বললো বিচার পেয়েছি, বাচ্চাটা ওরও দিতেছে, কাটতে চাই নাই। আমি দল করি, আমি ছাত্র দল করছি, যুব দল করছি, বিএনপি করতেছি, আমি তো দলের ঐক্য চাই, কিন্তু আওয়ামী দালাল চাই বেষ্টিত থাকে, তাহলে কীভাবে ওদেরকে ওদেরকে বাদ দিয়ে কি ওদেরকে বাদ না দিয়ে কীভাবে ঐক্য হবে? আমি পৌর বিএনপির সেক্রেটারি, আমি পৌর ইলেকশন দুবার কিছু করবো না, আমার ভাই ফটিকের পদ লাগবে না, আমার জ্যাঠা দেবো আলোর পদ লাগবে না, ওয়াদা দিলাম। আকবর সাহেব বলুক দলের স্বার্থে ওনার ওনার পরিবারের কারো পদ লাগবে না, উনি উপজেলা election, mayor election, M P election উনি আর ওনার করবে না, তা পারেনি উদাসীতে বলুক, দলের দলের পরীক্ষিত কর্মী করবে, এই এই পরীক্ষা উনি আসুক। আমি বললাম উনি আজকে ঘোষণা করুক, আমি আজকে ঘোষণা করব যে আমি আমার ভাই পৌর ইলেকশন দলের দায়িত্বশীল আচরণ কর্মী হিসেবে দলের জন্য সর্বোচ্চ উজাড় করার চেষ্টা করব। উনি পারে কিনা দেখেন, উনি ব্যবসা করার জন্য আসছে, দল করার জন্য আসে নাই। উনি ছাত্র দলের সাবেক আহ্বায়ক লাভলুকে কলার ধরে বলেছে এই কলেজে বিএনপি করা যাবে না। ওনার সে আওয়ামী ভীতি এখনো যায় নাই, আওয়ামী ভীতির গন্ধ ওনার এখনো মস্তিষ্কে বহমান।